শুভ সন্ধ্যা। কবিতায় নাসিমা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম মানুষ আমি ভালো। সাতে পাঁচে থাকি না, মানুষ আমি ভালো। আমার জীবন জুড়ে আলো শুধু আলো। মাস শেষে মাইনেটা মন মতো পাই, বড় মাছ মাংস চেটে পুটে খাই। ইংলিশ মিডিয়ামে ছেলে মেয়ে পড়ে, বউ মুখে নিয়মিত ফেসিয়াল করে। মেঝেতে মার্বেল সারা বাড়ি জুড়ে, ছুটি পেলে সিকিম বা গোয়া আসি ঘুরে। সুখী সুখী মন নিয়ে রসে বসে থাকি, কোথায় কি হচ্ছে খোঁজ রাখি নাকি। কপাল পুড়ছে কার, ঘর গেল কার, আমার কি দরকার ওসব ভাবার। আমার গায়ে যদি আঁচ না লাগে, সাদা কালো মনে কোনো অনুভূতি জাগে। এসি ঘরে বসে থাকি কুলু পেটে মুখে, দুনিয়া চুলোই যাক আমি আছি সুখে। সাতে পাঁচে থাকি না, মানুষ আমি ভালো। আমার জীবন জুড়ে আলো শুধু আলো। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।